ভক্তগণ, এই যে গীতা পাঠ নিয়ে যে মৎস্য মাংসের ব্যবস্থা করেছে, এটা নিয়ে কোনো প্রতিবাদ হয়েছে? কেন বাবা আপনি গীতাকে এত ছোট করলেন কেন? গীতা পাঠের পরে যদি মৎস্য মাংসের ব্যবস্থা করা হয়, এটাকে গীতাকে অপমান করা হলো না? এবং এটাকে নিয়ে অনেক বড় বড় জ্ঞানী যারা জ্ঞানীরা সাপোর্ট করে যাচ্ছে, বড় বড় পাঠকরা করে যাচ্ছে অন্যায়, কিন্তু তার জন্য কোন রকমের কোনো প্রতিবাদ নেই। তাহলে কেন প্রতিবাদ করেন না আপনারা? কেন করবেন না? কেন ধর্মকে আমরা নষ্ট করার জন্য সকলেই দাঁড়িয়েছি? তাই শুধু ভক্তজন, সনাতনকে রক্ষা করতে হলে আমাদের সত্যের পথে আমাদের চলতে হবে। গীতাতে কোন কোন পাঠক বলে গীতাতে কোথায় আছে যে নিরামিষ খাবার? আরে পাগল, তুমি তো গীতাই বললে না। আরে বলে বড় বড় পাঠকরা কোথায় লেখা আছে গীতাতে নিরামিষ খাবার? তাই গীতা পাঠকের মুখে যদি এগুলো আসে যে কোথায় আছে যে এই নিরামিষ খাবার, তো আমি এই জন্য বলছি পাগল, তুমি এখনো গীতা পাঠ করনি। ভগবান খুশি কিসে হয়? ভগবান বলে দিয়েছে গীতায়, আমি কিসে খুশি হই? আমি মদ্য মাংসে চব্য চেষ্য লজ্জা প্রিয় দিয়ে আমি খুশি হই না। আমি খুশি হই কি দিয়ে? পত্রং পুষ্পং ফলং জমে ভক্তি প্রযতি। আমাকে তুমি পেতে হলে তোমাকে সাত্ত্বিক আহার করতে হবে। কারণ সাত্ত্বিক, রাজসিক, তামসিক, সাত্ত্বিক আহার কাহার, রাজসিক আহার কাহার এবং তামসিক আহার কাহার উল্লেখ করেছে। আপনি গুণত্রয় বিভাগ যুগে দেখেন। তাহলে আমাকে সাত্ত্বিক গীতা পড়ে আমি বাড়িতে যা করি করি না কেন, অন্ততকে ধর্ম গ্রহণ করতে যেখানে গেছি গীতা পাঠ করতে, আজকে বা সতী রানীর প্রয়াত সতী রানীর অন্ত্যেষ্টিকা উপলক্ষে গীতা পাঠ করতে এসেছি। গীতা পাঠে যদি আমি গীতা পাঠ করার পরে যদি এই সমস্ত মদ্য মাংস বা এই সমস্ত ভোজন করা হয়, তাহলে কি বলুন সতী রানী কি স্বর্গপ্রাপ্তি হবে, গোবিন্দ প্রাপ্তি হবে? হবে না। কার কারণে হবে না বলুন তো? কার কারণে হবে না? শাস্ত্রে বলছেন পুত্র শব্দের অর্থ কি বাবা? আমি বাবাদেরকে বলবো, আপনাদেরকে বলবো, মায়েরা যারা আছেন আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে দশজন না করলেও একজন করে পুত্র তৈরি করুন, একজন করে। আপনার পাঁচ সন্তান থাকলে সেখান থেকে একটাকে পাঁচ চারটি সন্তান আর একজন পুত্র তৈরি করুন। যদি একজন পুত্র তৈরি করতে পারেন, ওই একজন পুত্রই আপনাকে বৈকুণ্ঠ প্রাপ্তি করতে পারবে, কিন্তু পাঁচজন পুত্র সন্তান আপনাকে করতে।
তাহলে আপনি একজন পুত্র কি দিয়ে তৈরি করবেন? পুত্র পিতা কেন নরকগামী হবে? এই যে আজকে অন্ত্যেষ্টিক্রিয়ায় গীতা পাঠ হয়ে অভোগ্য ভক্ষণ করাচ্ছে, এর পরিণাম যিনি প্রাপ্তি দেহ রেখেছে তাকেও ভোগ করতে হবে। এগুলো কারা করাচ্ছে? ওই পুত্রগুণ। যেই পুত্রদের কাছে ধর্মজ্ঞান নেই, যেই সন্তানদের কোনো মানুষত্ব জ্ঞান নেই, সেই সন্তান মা বাবা মারার মরার পর বড় বড় টাকা দিয়ে পাঠক এনে এবার জ্ঞাতি ভোজ করায়, বলে আমার বাবা স্বর্গবাসী হয়েছে। আহা, এত সহজ। যদি মাছ মাংস খাওয়াই যদি স্বর্গবাসী হতো, তাহলে আজকে ব্রাহ্মণ পণ্ডিত দ্বারা এখানে গয়া ক্ষেত্র তৈরি করে তাকে পিণ্ডদান করার প্রয়োজন ছিল না। ছিল? আজকে যেখানে বাবা ক্ষেত্র তৈরি করা হয়েছে, এটার নাম কি?
মামা ওই
ভারতবর্ষে বিহারে যেটা আছে সেটা হচ্ছে পদগয়া,
দিবার মতো সময় মা ফায়দা তো নাই।
বিষ্ণুদেবের পাদপদ্ম। আর এখানে যেটা আছে সেটা বিষ্ণুগয়া, সাক্ষাৎ শালিগ্রাম স্থাপন করে।
প্রোগ্রামটা কি প্রোগ্রাম হলো বলে লড়ি ধরে ফায়দা।
সাক্ষাৎ এখানে শালিগ্রাম স্থাপন করেছে কিনা? করেনি। এখানে সাক্ষাৎ শালিগ্রাম স্থাপন করে প্রথমে এটাকে গয়া তৈরি করা হয়েছে। গয়া তৈরি করে ব্রাহ্মণ পণ্ডিতগণ প্রথমে বিষ্ণুদেবের পূজা করা হয়েছে।